অবস্থাটা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর কিন্তু খুবই জমজমাট। নামাজের পর পরেই কিন্তু মানুষজন দোকানপাটগুলো খুলে প্রচুর বেচা কেনা হচ্ছে। শীতের সকল পোশাক পাবেন এখানে, জুতা হতে শুরু করে সবই আছে, সবকিছু পাওয়া যায়। কিন্তু দেশনেত্রী খালেদা জিয়ার জন্য নামাজের পর বিশেষ দোয়ার আয়োজন করা হয়, তার সুস্থতা কামনার জন্য কিন্তু দোয়া করা হয়। প্রচুর মানুষ কিন্তু এখানে দেখতে পারতেছেন।
মানে আমরা তো জানি সব।
নামাজের পরপরই কিন্তু মানুষের ভিড় বায়তুল মোকাররমকে ঘিরে। এখানে কিন্তু আপনারা এখন কম দামে খুব ভালো ভালো কমফোর্টার পাবেন, যেহেতু শীতকাল পাবেন। সকল ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়, আর দামও একবারে কম, পানির দামে কিন্তু আপনারা পাবেন। আমরা এখন আছি গুলিস্তান বায়তুল মোকাররমের সামনে। নামাজের পরপরই কিন্তু দোকানপাটের ভিড়।
প্রচুর বেচা কেনা কিন্তু হয় খুব কম দামে কম দামে। বায়তুল মোকাররম এলাকার চিত্র আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি নামাজের পরপরই। প্রচুর দোকানপাট, প্রচুর মানুষ, বিশাল ফুটপাত মার্কেট, এটা বাংলাদেশের সর্ববৃহৎ। বিশাল বড় ফুটপাত, সব ধরনের জিনিসপত্রই কিন্তু পাওয়া যায় এখানে। সুন্দর সুন্দর বিশাল মার্কেট।
দেখ না।
আমরা এখন আছি গুলিস্তানে। আপনাদের গুলিস্তানের ফুটপাতের চিত্রই তুলে ধরা হচ্ছে। দেখতেই পারতেছেন নামাজের পর কর্মব্যস্ত সবাই। সব ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায় খুবই কম দামে, কম টাকা, মাত্র পঞ্চাশ টাকায় পাবেন। তিরিশ টাকায় কত সুন্দর সুন্দর শীতের সোয়েটার, মাত্র তিরিশ টাকা দাম। দেড়শো টাকার হুডি তিরিশ টাকা, খুবই কিন্তু সস্তা।
একদম পানির দামে কিন্তু আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন, খুবই কম দামে। এখানে সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়। সকাল থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। মোটামুটি পাঁচশো এক হাজার টাকা হলে অনেক জিনিসপত্র এই জায়গা থেকে কিনতে পারবেন, একদম দাম কম। সুন্দর সুন্দর ব্লেজার পাবেন। জুমার নামাজের পরে গুলিস্তান এলাকার চিত্র। নামাজের পর কিন্তু খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়া করা হয়। তার সুস্থতা কামনায় সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন।
মাত্র ষাট টাকায়। এখানে আরো পাচ্ছেন উন্নত মানের চার্জার কেবল। বাচ্চাদের আট রকমের আট পিস বই পাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকায় আট পিস বই, আটটি করে বই পাচ্ছেন।
মহিলাগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
একদম তিনশো পঞ্চাশ। বড় ঘরের বড় চোখের বছর দুটো কভার।
বাচ্চাদের আট রকমের আটটা বই একশো টাকা। বাচ্চাদের আট রকমের আটটা বই একশো টাকা।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট করব। আমরা এখন আছি পল্টন মোড়ে। দেখেন কিরকম গাড়ি ঘোড়ার জ্যাম। আসলে এখন যতটা ফাঁকা গুলিস্তানটা কিন্তু এরকম ফাঁকা দেখা যায় না। নামাজের পরের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন আছি আপনার সচিবালয়ের কাছে। এটা হলো সচিবালয় মেট্রো রেল। মেট্রো রেলের সামনে কিন্তু মানুষের অনেক ভিড়। যদিও স্টেশন এখনো খুলেনি, স্টেশন খুলবে তিনটায়, বাট তার আগে থেকেই কিন্তু মানুষের ভিড়।
মার্কেট রোড, সচিবালয় মেট্রো স্টেশন। আমরা এখন প্রেস ক্লাবের সামনে আছি।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইউনূস বাংলায় আমার তার বাংলায়, বীরমুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। শিক্ষক কেন রাস্তায়? এনটিআরসি অবস্থায় আমরা কেন রাস্তায়? এনটিআরসি অবস্থায়, শিক্ষক প্রশাসন অবস্থায় আমরা কেন রাস্তায়? এনটিআরসি অবস্থায় আমরা কেন রাস্তায়? এনটিআরসি অবস্থায় আমরা কেন রাস্তায়? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এক থেকে বারোতম নিয়োগ চাই দিতে হবে। এক থেকে বারোতম জাল সনদ দিবার ডাক, বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ দিবার ডাক, বৈধ সনদ চাকরি পাক, জাল সনদ দিবার ডাক। এনটিআরসি রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এনটিআরসি রাস্তা না, এনটিআরসির দুর্নীতি, এনটিআরসির কালো আইন, এনটিআরসির প্রশাসন, এনটিআরসি প্রশাসন আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ। যমুনা রে যমুনা, নিয়োগ ছাড়া যাব না। যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইউনুস বাংলায়, আদর্শরার বাংলায়, বীরমুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় দিয়েছিল রক্ত, রক্তের বন্যায় লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে।